2025 সালের গুরুপূর্ণিমা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হবে, যা সাধারণত জুন বা জুলাই মাসে আসে। এটি সমস্ত হিন্দুদের জন্য বিশেষ, কারণ তারা তাদের গুরুদেব তাদের নির্দেশনা এবং জ্ঞানার্জনের জন্য সম্মান করে। গুরু শব্দের অর্থ এমন কেউ যিনি অন্ধকার দূর করেন এবং আমাদের সঠিক পথ দেখান। মহাভারত অনুসারে এই দিনটি মহর্ষি বেদব্যাসের উদ্দেশ্যে উৎসর্গীকৃত, যিনি অনেক গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ রচনা করেছিলেন। এই কারণেই গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই দিনটি একজন গুরু এবং একজন শিষ্যের মধ্যে সুন্দর বন্ধন উদযাপন করে, যেখানে শিক্ষার্থীরা তাদের আধ্যাত্মিক যাত্রায় তাদের পথ দেখানোর জন্য তাদের গুরুদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে। গুরু পূর্ণিমা হলো একটি পবিত্র হিন্দু উৎসব, যা আমাদের গুরুদেব সম্মান ও কৃতজ্ঞতা জানাতে পালিত হয়। 2025 সালে গুরু পূর্ণিমা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হবে, যা জুন বা জুলাই মাসেই পড়ে। এবছর 2025 সালের গুরু পূর্ণিমা পড়েছে
25শে আষাঢ় বৃহস্পতিবার 1432, অর্থাৎ 10ই জুলাই 2025। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 24শে আষাঢ় বুধবার, অর্থাৎ ইংরেজি জুলাই মাসের 9 তারিখ রাত্রি 1টা বেজে 21 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে 25শে আষাঢ় বৃহস্পতিবার 10ই জুলাই রাত্রি 2টো বেজে 4 মিনিট পর্যন্ত।
এবার জেনে নেব গুরু পূর্ণিমার ইতিহাস। গুরু পূর্ণিমা, যা ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত, হিন্দু ঐতিহ্যের একটি বিশেষ দিন যা আমাদের জীবনে গুরুদের ভূমিকা সম্মান করে। বহুকাল আগে সত্য ও জ্ঞানের যুগে আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে বেদব্যাস নামে এক মহান ঋষির জন্ম নিয়েছিলেন। এই কারণে এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। হিন্দু ধর্মে শ্রেষ্ঠ গুরু হিসেবে বিবেচনা করা হয়। গুরু পূর্ণিমা ব্রতকথার কেন্দ্রবিন্দু মহর্ষি বেদব্যাস, যিনি একজন শ্রদ্ধেয় ঋষি ছিলেন, যিনি আষাঢ় মাসে পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান বিষ্ণুর অবতার বলে বিশ্বাস করা হয়। তাকে ঐশ্বরিক লক্ষ্য ছিল আধ্যাত্মিক জ্ঞান সংগঠিত করা এবং বিশ্বকে সত্য ও ধর্মে পরিচালিত করা। বেদব্যাস বেদকে চারটি ভাগে ভাগ করেছিলেন: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ এবং অথর্ববেদ। বুঝতে সাহায্য করার জন্য তিনি মহাভারত, 18টি পুরাণ, ব্রহ্মসূত্র এবং সনাতন ধর্মের অন্যান্য মূল গ্রন্থ রচনা করেন। এই গল্পটি গুরুকে সম্মান করার গুরুত্বের উপর জোর দেয়, যিনি আমাদের জ্ঞান এবং মোক্ষের দিকে পরিচালিত করেন। এই দিনে এমনকি ভগবান শিব এবং ভগবান কৃষ্ণ ও তাদের গুরুদেব সম্মান করে বলে জানা যায়। ভক্তরা উপবাস পালন করেন এবং ভক্তির সাথে কথা শোনেন, যা আমাদের আধ্যাত্মিক পথপ্রদর্শকদের প্রতি বিনয়ী ও কৃতজ্ঞ থাকার কথা মনে করিয়ে দেয়। এই পুজো কিভাবে করতে হয়? অনেকে এই দিনে উপবাস পালন করেন এবং সন্ধ্যায় প্রার্থনা পর তা ভাঙেন। গুরু পূর্ণিমার সময় কিভাবে উপবাস করবেন তা জেনে নেব। প্রথমত, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন এবং স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরে নিন। আপনার বাড়ির মন্দির এবং পুজোর স্থান পরিষ্কার করুন। তোমার গুরু এবং বেদব্যাসজির ছবি বা মূর্তি স্থাপন করুন। ফল, মিষ্টি, ধূপ এবং একটি প্রদীপ উৎসর্গ করুন। গুরুমন্ত্র জপ করুন এবং ব্রতকথা পড়ুন, আরতি করুন এবং আশীর্বাদ নিন। অনেকে এই দিনে উপবাস ব্রত পালন করেন। এই দিনে গুরুমন্ত্র জপ করলে মন শুদ্ধ হয় এবং ঐশ্বরিক কৃপা আকৃষ্ট হয় বলে বিশ্বাস করা হয়। এখানে কয়েকটি শক্তিশালী মন্ত্র দেওয়া হলো। গুরুস্তোত্রম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ গুরু হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। গুরু হলেন পরম পরমাত্মা। আমি সেই গুরুকে প্রণাম করি। গুরু বীজ মন্ত্র। ওম গ্রাম গ্রীম গ্রাম সহ গুরুভে নমঃ। গুরু গায়ত্রী মন্ত্র। ওম পরম তত্ত্বায়া বিদ্মহে জ্ঞানরূপয়া ধীমহি তন্ন গুরু প্রচোদয়াৎ। ব্রত ও মন্ত্র জপের তাৎপর্য। গুরু পূর্ণিমা হলো একটি সুন্দর উপলক্ষ যা হিন্দুরা প্রতি বছর বেদব্যাসকে স্মরণ করে ও সম্মান জানাতে উদযাপন করে। সেই সাথে সেই সমস্ত গুরুদের প্রতি তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে যা তাদের জীবন জুড়ে তাদের পথ প্রদর্শন করেন, তা তাদের পড়াশুনো, আধ্যাত্মিকতা বা কেবল উন্নত ব্যক্তি হয়ে ওঠার ক্ষেত্রেই হোক। আধ্যাত্মিক সাধক এবং ছাত্র এবং অনুসারীরা তাদের গুরুদের প্রতি তাদের গভীর শ্রদ্ধা প্রদর্শনের জন্য আনন্দের সাথে পুজো, মন্ত্র জপ এবং উপবাস পালন করে চলেছেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।